নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen cooking এ জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নবরাত্রি স্পেশাল নিরামিষ নাস্তার রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি ছোট এক বাটি সুজি। যে কোনো একটা বাটি বা যে কোনো জিনিসের একটা মাপ ঠিক করে নেবে যে কোন জিনিসের মাপ দিয়ে তোমরা বানাবে। আমি যেমন এই ছোট বাটিটার মাপ নিয়েছি, এই মাপে সব জিনিস দেব। দিয়ে দিলাম এক বাটি সুজি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এবারে এর মধ্যে দিয়ে দেব এক বাটি চালের আটা। চালের আটা ব্যবহার করছি, চালের গুঁড়ো না, চালের এরকম আটা কিনতে পাওয়া যায়। আর দিয়ে দেব এই বাটিরই এক বাটি বেসন। দিয়ে দেব এই বাটিরই এক বাটি টক দই। এবারে দিয়ে দেবো এর মতো মধ্যে পরিমাণ বুঝে লবণ দিয়ে দিলাম। সব উপকরণগুলো প্রথমে মেখে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। প্রথমেই অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প করেই জল দিতে হবে। ব্যাটারটা গুলিয়ে নেওয়া হয়ে গেছে। বেশি পাতলা করতে হবে না, প্রথমে এরকম থাকবে। দেখেছো ব্যাটারটা?
এবারে এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা বন্ধ করে রেখে দেব, তার কারণ সুজি আছে, সুজিটা একটু ফুলে যাবে। আর এদিকে দুটো গাজর নিয়েছি, গাজরটা একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। ভীষণই হেলদি এই রেসিপিটা, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। আর নবরাত্রিতে মোটামুটি আমরা বাঙালি অবাঙালি প্রায় সকলেই কোনো না কোনো দিন নিরামিষ খাই। তো নিরামিষ দিনে অতি অবশ্যই এটা বাড়িতে বানিয়ে ফেলো, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, ভীষণই টেস্টফুল হয়। চলো গাজরটা একটু কুড়িয়ে নিই। গাজরটা সম্পূর্ণ কোড়ানো হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ ঘি। তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো, ঘি দিয়ে করলে একটু বেশি ভালো লাগে খেতে। আর পুজোর সময় তো আমরা একটু ঘি খেতেই পারি, কি তাই না? এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান আর একটা শুকনো লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। জোয়ানটা হজমের দিক দিয়েও ভালো, আবার খেতেও বেশ ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। তোমাদের কাছে আমন্ড না থাকলে নর্মাল বাদামও ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটেও ব্যবহার করতে পারো। এমনকি বাদাম ছাড়াও রেসিপিটি করা যায়, তাতেও ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এবারে গ্রেট করে নেওয়া গাজরটা। গাজরের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ভালো করে গাজরটা একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব সামান্য চিনি। এটা অপশনাল, তোমাদের পছন্দ না হলে না দিলেও চলবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের স্টিমটা পুরোপুরি লোতে রেখে রান্নাটা করব, কারণ গাজরটা একটু সেদ্ধ হবে। সেই জন্য আমি আবার একটু ঢাকা বন্ধ করে করে এটা রান্না করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো ঢাকনার গায়ে যে বাষ্পর জল আছে, সেই বাষ্পর জলের মধ্যে পড়ে পড়ে এই গাজরটা সেদ্ধ হয়ে যাবে।
এর মধ্যে এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। আবারও একটু ঢেকে দিচ্ছি, আবারও ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে গাজরের পুর। এবারে এটা নামিয়ে নেব। দশ মিনিট বাদে ব্যাটারের ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো সুজিটা ফুলে উঠেছে, ফুলে ব্যাটারটা খুব সুন্দর নরম একদম মসৃণ একটা ব্যাটার তৈরি হয়েছে। এবারে এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো আমি ইনো। একটু ইনো দিয়ে দিলাম, তোমরা চাইলে খাবার সোডাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি সামান্য কুচিয়ে নাও ধনে পাতা। এটা দিয়েও ব্যাটারটা একটু গলিয়ে নেব। দেখো ইনোটা দেওয়াতে ব্যাটারটা আর একটু ফুলে উঠেছে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। তোমরা সাদা তেলে হলেও সাদা তেলে ভেজে নিতে পারো। ঘিটা একটু কড়াইতে চারিদিকটা একটু ছড়িয়ে নিতে হবে। আমাদের পাশে একটু উৎসব হচ্ছে, সেই জন্য গান চলছে, একটু ডিস্টার্ব হচ্ছে, তাও কিছু করার নেই। এবারে এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার। দু চামচ দু হাতা দিয়ে দিচ্ছি। এবারে এই ব্যাটারের ওপরেই দিয়ে দেব গাজর গাজরের পুরটা। গাজরের পুর দেওয়ার পরে আবারও দিয়ে দেবো ব্যাটার। পুরটা যাতে একটু ঢেকে যায়। ব্যাস, এবারে ঢাকা বন্ধ করে লো স্টিমে এটা ভেজে নেব। ঢাকাটা একটু সরিয়ে নিচ্ছি। এবারে এর ওপর দিয়ে দিয়ে দেব অল্প করে চিলি ফ্লেক্স।
দেব ধনে পাতা কুচি আর দিচ্ছি একটু করে কালো জিরে। দিয়ে আবারও ঢাকাটা বন্ধ করে দিলাম। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। এবারে উল্টে দেব। দেখো আবার একটু ঢাকা বন্ধ করে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবারে এই পিঠে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এবারে উল্টে দিচ্ছি। এই পিঠেও ঘি ব্রাশ করে দিলাম। দারুণ কিন্তু মচমচা হয় খেতে। এই দেখো এখনই আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ? এরকম একটু মচমচা চালের আটাটা দেওয়ার জন্য এবং সুজি দেওয়ার জন্য হয়েছে। এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ব্যাস একটা হয়ে গেল, তুলে নিচ্ছি। আবারও ঘি দিয়ে নিয়েছি, দিয়ে দেবো ব্যাটার। দিয়ে দিচ্ছি গাজরের পুরটা। আবারও দিয়ে দেবো এর ওপর দিয়ে ব্যাটার। দেওয়ার পরে এর উপর দিয়ে আবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, দেব চিলি ফ্লেক্স আর একটু কালো জিরে। ঢাকাটা বন্ধ করে দিলাম। আবারও ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এবারে দিয়ে দেবো এর পিঠে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আবারও ঢাকা বন্ধ করে দেব ওই পিঠটা হওয়ার জন্য। দেখো এটাও হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখতে। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর। তৈরি হয়ে গেল আজকের মতো নবরাত্রি স্পেশাল নিরামিষ nasta recipe. আমি চাটনি আর দই রায়তার সাথে রেসিপিটা শেয়ার করলাম। আশা করি আজকের এই রেসিপি তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবে, একটা লাইক দিয়ে দেবে। আজকের মতন এইটুকু, এরপরে একটু খেয়ে দেখাবো। খেয়ে দেখছি কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। এর মধ্যে যে টক দইটা দিয়েছি, এই টক দইটা দেওয়ার ফলে ফ্লেভারটা এত সুন্দর হয়েছে। অতি অবশ্যই বাড়িতে কিন্তু এটা বানিয়ে নিজে খাবে, পরিবারের সকলকে খাওয়াবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।